চোখ গেল, চোখ গেল পাখীরে, কেন তুই ডাকিস রে এমন? চোখ গেল, চোখ গেল পাখীরে, কেন তুই ডাকিস রে এমন? চোখ গেল, কার রূপের ছোঁয়া লেগে চোখে, রূপের ছোঁয়া লেগে চোখে হারাই গেছে তোর মন। চোখ গেল, চোখ গেল পাখীরে, কেন তুই ডাকিস রে এমন? চোখ গেল। যারে ভালোবেসেছিলি সকল পরাণ দিয়া, মনের মনে কোঠায় রাখতে পারিস নাই বান্ধিয়া। যারে ভালোবেসেছিলি সকল পরাণ দিয়া, মনের মনে কোঠায় রাখতে পারিস নাই বান্ধিয়া। কেন তারে লাগি মরিস কান্দিয়া, তারে লাগি মরিস কান্দিয়া, যে বুঝলো না তোর বেদন। চোখ গেল, চোখ গেল পাখীরে, কেন তুই ডাকিস রে এমন? চোখ গেল। কার মোহনিয়া রূপে মুগ্ধ হলো তোরা সে, এড়ায় চলে গেছে তোরে দিয়ে ফাঁকি। কার মোহনিয়া রূপে মুগ্ধ হলো তোরা সে, এড়ায় চলে গেছে তোরে দিয়ে ফাঁকি। তাই চোখ গেল বলিয়ে পাখি, চোখ গেল বলিয়ে পাখি, কেঁদে ফিরে সারা বন। চোখ গেল, চোখ গেল পাখীরে, কেন তুই ডাকিস রে এমন? চোখ গেল।
চোখ ধাঁধানো রূপের নেশার দশা এমনই, যার চোখে লেগেছে সেই রূপের পরশমণি। চোখ ধাঁধানো রূপের নেশার দশা এমনই, যার চোখে লেগেছে সেই রূপের পরশমণি। তার চকিত চোখের মণি, চকিত চোখের মণি ছুটিছে রূপের পিছন, চোখ গেল। তার চকিত চোখের মণি ছুটিছে রূপের পিছন, চোখ গেল। চোখ গেল পাখি রে, কেন তুই ডাকিস রে এমন, চোখ গেল। অরূপ স্বরূপের রূপে রূপ যে জন হয়, শব্দ স্পর্শ রূপ রস গন্ধ সকলই তন্ময়। অরূপ স্বরূপের রূপে রূপ যে জন হয়, তার শব্দ স্পর্শ রূপ রস গন্ধ সকলই তন্ময়। পাগল বিজয় কয় এমন মধুময়, বিজয় কয় এমন মধুময়, হবে কি আমার জীবন, চোখ গেল। বিজয় কয় এমন মধুময়, হবে কি আমার জীবন, চোখ গেল। চোখ গেল পাখি রে, কেন তুই ডাকিস রে এমন, চোখ গেল। কার রূপের ছোঁয়া লেগে চোখে, রূপের ছোঁয়া লেগে চোখে হারায় গেছে তোর মন, চোখ গেল। চোখে গেল পাখি রে, কেন তুই ডাকিস রে এমন, চোখ গেল। চোখে গেল পাখি রে, কেন তুই ডাকিস রে এমন, চোখ গেল। চোখে গেল পাখি রে, কেন তুই ডাকিস রে এমন, চোখ গেল। ধন্যবাদ।
চলছে সেমিফাইনাল রাউন্ড। এই রাউন্ড উত্তীর্ণ হতে পারলেই তোরা পৌঁছে যাবি ফাইনালে। কেমন গাইলি জেনে নেব বিচারকদের কাছ থেকে। প্রথমেই চলে যাব মাননীয় উত্তম সরকার স্যারের কাছে।
আমি একটু গানেই বলার চেষ্টা করি। তোর গান শুনে রে মন হরণ হলো রে, মন নিল কেড়ে মন নিল।
ধন্যবাদ, প্রণাম নিও।
অসাধারণ।
ধন্যবাদ।
আসলে আমি আর কিছু বলছি না।
অনেক অনেক ধন্যবাদ, প্রণাম নিও।
মাননীয় সনজিৎ স্যার।
খুব ভালো।
ধন্যবাদ।
গানের মধ্যে যে ড্রামা, যেটা দরকার, এই যে চোখ গেল বলাটা সুন্দর। আর আমি তোমাকে নয় দিয়েছি।
ধন্যবাদ।
চলে যাব মাননীয় জয়দেব স্যারের কাছে।
সরজিৎ মণ্ডল মহাশয় আর উত্তম লোককবি উত্তম বাবু যা বললেন আমি আর কিছু বলছি না। জিও।
ধন্যবাদ।
মাননীয় রবিশঙ্কর স্যার।
আমি প্রথম থেকে কিছু না কিছু একটু বলতে থাকি আর কি, তো এটা তোকেও বলতে বলবো আর কি। আচ্ছা, তুই যে বলছিস না তোর গানের মধ্যে চোখ গেল, ওটা কাকে বলেছিস? তোটা আমি ধরে নিচ্ছি তুই আমাকে বলেছিস চোখ গেল, কিন্তু আমার না চোখ যায়নি, আমার কান গেছে।
ধন্যবাদ।
আমি বিচার শক্তিটা হারিয়ে ফেলেছি, আমি জানি না কানে কি শুনেছি, যার জন্য ওনারা যোগ করে যেটা হয় দুজনার, সেটা আমি তোকে আমার তরফ দিয়ে দিয়ে দিলাম।
ধন্যবাদ।
কত হলো তোমার মার্ক?
উনিশ।
উনিশ পেয়েছো?
হ্যাঁ।
এক কমে গেল। এটাই তো এবার চলবে, কারণ এটা সেমিফাইনাল পর্ব, কারণ এটি সেমিফাইনাল রাউন্ড। এখানে এভাবেই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তোমাদেরকে যেতে হবে। সামনেই অপেক্ষা করছে আরও বড় প্রতিযোগিতা, তার জন্য প্রস্তুত হও এবং স্যাররা যেটা বললেন মনোযোগ সহকারে সেগুলো করো। তুমি তোমার আসনে গিয়ে বসো।